মধু আহরণে ব্যস্ত সময় পার করছেন নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার মৌয়ালরা। নিঝুম দ্বীপ, কাজির বাজার বনসহ প্রত্যন্ত অঞ্চলে চলছে প্রাকৃতিক মধু সংগ্রহ। কৃষি বিভাগ বলছে, মৌয়ালদের সঠিক প্রশিক্ষণের ব্যবস্থা করা গেলে এই অঞ্চলে দিন দিন আরও বৃদ্ধি পাবে মধু সংগ্রহ। হাতিয়া প্রতিনিধি তাজুল ইসলাম তসলিমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
মধু সংগ্রহ হয় বেশি অংশ শীতের মৌসুমে। শীত আসার সাথে সাথে মৌমাছিগুলা আসে, বাসা করে। শীতের মৌসুমে আছে রস, রসের থেকে সংগ্রহ করা হয়। ফুল, ধানের ফুল আছে, ফুল থেকে মধু সংগ্রহ করতেছে।
আসলে আমরা যাই খাই তার মধ্যে সবচেয়ে উত্তম এবং পুষ্টিকর খাবার হচ্ছে মধু। আর মধুর চাহিদা এলাকাতে প্রচুর, তো এখানে তো প্রত্যেকের বাড়িতে প্রাকৃতিকভাবে মধু বসে। আর বিশেষ করে আমরা আরও বাণিজ্যিকভাবে করতে পারি, যেটা ওই যে সময় সরিষা বা সূর্যমুখী আবাদ হয়, আমরা মশা সে সময় করতে পারি।
মধু এখন হয়ে উঠছে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার অর্থনীতির নতুন আশার আলো। শীতের শুরুতে বন এবং প্রত্যন্ত অঞ্চল থেকে মৌয়ালরা সংগ্রহ করেন খাঁটি মধু, যাতে অক্ষুণ্ণ থাকে স্বাদ, ঘ্রাণ ও পুষ্টি উপাদান।
এখন বিভিন্নখান থেকে আসি লোকজন দিয়ে আমরা মধু চাখি, চাকা যারা চাখে তাদেরকে যদি আমাদের উপজেলা কর্মকর্তার মাধ্যমে তাদেরকে যদি বিভিন্ন প্রশিক্ষণ এবং তাদেরকে বিভিন্ন যন্ত্রপাতি দেওয়া হয়, তাদের সামগ্রী তাহলে আমরা এই যে বিভিন্ন রোগ প্রতিরোধের ক্ষমতা থেকে আমরা বাঁচব।
আসলে যদি প্রকৃত মধুর পাওয়ার ইচ্ছা থাকে তাহলে মধু যে বাসা থেকে কাটে সেখান থেকে যদি আপনি সংগ্রহ করেন তাহলে কিন্তু সুন্দর মধু এবং আপনার ভালো মানের মধু পাওয়ার সম্ভাবনা খুব বেশি।
মশাক বসলে আসলে যখন গাছে বসে, বসার থেকে 20-25 দিন বা এক মাস পর বা এভাবে প্রথমবার বসে, তারপর 15 দিন 20-25 দিন পর পর মধু বসে, মধু আমরা সংগ্রহ করতে পারি।
তবে মধু সংগ্রহের জন্য এসব মৌয়ালদের নেই পর্যাপ্ত পোশাক ও সরঞ্জাম, ফলে অনেকটা ঝুঁকি নিয়েই কাজ করছেন তারা।
মানুষের বাড়িতে বাড়িতে যাই, বাসা খোঁজ করি, যখন মধু হয় তখন ওই মধুর চাকগুলা ভাঙতাম যাই। একটা গায়ের পোশাক নাই, ওই পোশাকটা যদি সরকারে যদি দেয় আমাদের জন্য ভালো হবে।
সংগ্রহ করার সময় ওই যে মৌচাকে যখন হাত ধোয়, আমরা হাতটা গামছা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হয়, নচেত মধুর ভিতরে যদি পানি পড়ে ওই মধুরের গুণগত মান নষ্ট হয়ে যায় এবং এটা আমরা বাসায় বা সংরক্ষণ করতে পারি না, আর সংরক্ষণ করলে অল্প দিনে নষ্ট হয়ে যায়।
হাতিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্যমতে, প্রতিবছর জেলায় প্রাকৃতিক চাক হতে ৬ থেকে ৮ টন মধু সংগ্রহ করা হয়।
প্রতি বছর 6 থেকে 8 টন 8 মেট্রিক টন মধু সংগ্রহ করা যায়। এই মধুটা বাজারে অত্যধিক চাহিদা থাকায় এটা সাথে সাথে বিক্রি করে দেয়। এখানে যদি আমরা আর্টিফিশিয়ালভাবে যদি চাষও করি তাহলে এটার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমরা যদি কৃষি বিভাগ থেকে এই ধরনের সাপোর্ট পাই, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার মতো সাপোর্ট পাই, তাহলে তারা আরও উপকৃত হবে। আমি মনে করি যে এটার সম্ভাবনা দিন দিন বাড়তেছে।
জাতীয় উদ্যান, নিঝুম দ্বীপ সহ হাতিয়ার বিভিন্ন বনে থাকা মৌচাকগুলোর রক্ষণাবেক্ষণ করা গেলে এ অঞ্চল থেকে মধু সংগ্রহ করে আর্থিকভাবে আরও লাভবান হবে সরকার। BIJOY TV news desk.